তো?
আমি আর এইভাবে রক্ষিত হিসাবে তোমার কাছে তাহলে থাকবো না। তুমি আমাকে বিয়ে করে নাও। অতই যদি তুমি আমাকে ভালোবাসো, অতই যদি তুমি আমাকে মনে প্রাণে চাও, আমার শরীরকে না ছাড়া তুমি যদি থাকতেই না পারো তাহলে আমাকে বিয়ে করো।
তুমি বলছো তোমাকে বিয়ে করবো?
হ্যাঁ, তুমি আমাকে স্ত্রীর অধিকার দাও, তুমি আমার স্বামী হও, তাহলে আমার আর কোনো ভয় থাকবে না। তুমি আমাকে বিয়ে করো।
তুমি বলছো?
হ্যাঁ, তুমি আমাকে বিয়ে করো। তুমি যেখানে রাখবে আমি সেখানেই থাকবো, আমার তো আর কোনো ভয় থাকবে না। তুমি আমার স্বামী হয়ে থাকবে, তুমি আমাকে বিয়ে করো।
ঠিক আছে, আজকেই গিয়ে মন্দিরে তোমাকে সিঁদুর দান করবো, চলো।
হুম, চলো। কে ওখানে কাঁদছে? কে ওখানে? কে ওখানে?
আমি ফালতু কাকিমা।
কি হলো কি তোমার, এইভাবে কান্না করছো?
জীবনটা শালপাতা হয়ে গেল কাকিমা, আমি আর বাঁচবো না।
কি হয়েছে কি খুলে বলবে তো নাকি?
কাকিমা, এমএলএ সাহেব আমার বউকে কোথায় লুকিয়ে রেখে দিয়েছে আমি খুঁজেই পেয়েছি না।
কি বলছো কি তুমি এসব? তুমি আর তোমার বউ তো বেরিয়ে গেলে বাড়ি থেকে।
হ্যাঁ কাকিমা, তারপরে রাস্তাতে এমএলএ সাহেব তার লোকজন দিয়ে পলিটিং করে আমার বউকে কোথায় লুকিয়ে দিয়েছে আমি আর পেয়েছি না।
তাই নাকি? ঠিক আছে, চুপ করো, তুমি চুপ করো।
কাকিমা, এমএলএ সাহেব গুদমারি ভাইয়ের অত্যাচার আমার আর সহ্য হচ্ছে না কাকিমা। আমাকে তুমি বিয়ে দাও কাকিমা, আমাকে তুমি মেরে দাও।
তুমি সত্যি করে তোমার বউকে এমএলএ সাহেব কোথাও গুম করে দিয়েছে, তুমি শিওর?
হ্যাঁ গো, আমি মিথ্যে কথা বলছি নাকি? রাস্তাতে হেঁটে গেছিলাম, একটা লোক এসে কিমার মারলো আমাকে, দিয়ে আমার বউকে নিয়ে পালিয়ে গেল। দিয়ে আবার সেই লোকটাকে দেখছি এমএলএ সাহেবের সাথে গল্প করছে, মদ খেয়েছে, কথা বলছে, আর আমি বলতে গেলাম আমাকে মেরে খেতে দিল। ফালতু, কি হয়েছে কি? তোমার আব্বা আমার বউকে নিয়ে নিয়েছে।
ফালতু, তুমি পুলিশের কাছে গিয়ে থানাতে এই ব্যাপারটা খুলে বলো।
বলেছি, পুলিশকে বলেছি, দিয়ে পুলিশ বললো এই ব্যাপারটা আমি তদন্ত করে দেখছি, তাই বললো।
সত্যি করে ফালতু, তোমার বউকে আমার বাবা লুকিয়ে দিয়েছে?
তবে কি আমি মিথ্যা কথা বলছি বলো? আমি মিথ্যা কথা বলবার ছেলে নয়, তোমরা তো জানো আমাকে।
ছি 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 ছি, এই তোরাই দেখ, তোর বাপের চরিত্র এত খারাপ। আমি কি সাধে বাড়ি থেকে চলে গেছিলাম বল? অনেক আমাকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দিয়েছে, তবে এই বাড়ি থেকে গেছিলাম। আর আজকে এই ভালো ছেলেটার জীবন নিয়ে টানাটানি করে দিচ্ছি। দেখ, ইয়ার বউটাকে নিয়ে আবার কোথায় কি করে দিয়েছে বলছি।
জানো কাকিমা, তুমি যখন বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিলা, আধেক রাতে এমএলএ সাহেব আসতো আমার বউয়ের কাছে শুতো। আমি কোনোদিনও আমার বউয়ের গায়ে হাত দিতে পেতাম না, কোনোদিনও আমার বউকে জড়িয়ে ধরে শুইতে পেতাম না, আমার বউকে ওই এমএলএ সাহেব নিয়ে শুইতো। আমি কি করে সহ্য করবো বলো কাকিমা?
তোমার দুঃখটা বুঝতে পারছি ফালতু।
ভগবান আমাকে এত কমজোরি করে পৃথিবীতে পাঠাইলো, সবাই আমাকে বাগে পেয়েছে। আমার নিজের বউকে এমএলএ সাহেব পক পক করে করছি, তা আমাকে সহ্য করতেছে। তুমি কাকাকে বলে আমার বউকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
তুমি তোমার বউকে খুব ভালোবাসো ফালতু।
শুধু বউকে ভালোবাসি না, আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমার চোখের সামনে আমার বউ যা কিছু করবে আমি তাই মেনে নেবো, কিন্তু আমার কাছে থাকতে হবে আমার বউ। আমার কাছ থেকে দূরে সরে গেলে আমি সহ্য করতে পারছি না।
তুমি বাবার নামে থানাতে গিয়ে কেস করছো না কেন?
থানাতে যে কটা পুলিশ অফিসার আছে সবারই দায় দায়িত্ব নিয়ে রেখে দিয়েছে তোমার বাবা। তিন চারটে পুলিশকে আমি নিজের চোখে দেখেছি তোমার বাবা অ্যাটাচ করে টাকা লেগে ঘুষ দেয়। তাইলে সেই পুলিশগুলো আমার মতো লোকের কথা শুনবে? তুমিই বলো। আইন আইনের জায়গাতেই আছে, কিন্তু আইনের লোকরা পাল্লা দরে বিক্রি হয়ে গেছে। যে যত বেশি টাকা দিতে পারছে তাদের হয়ে তারা কথা বলছে। আমার কি আছে? আমার তো কিছুই নাই। আমার ওই কে কথা বলবে? আমি কথা বলতে গেলে বলছি পালাই সারা হারামি খাবার যেতে মদ মদ খেয়ে খাবার যেতে, তাই বলে আমাকে তাড়িয়ে দিচ্ছে। আমার বেশি কথা বলতে গেলে বলছে শালাকে লাকাবে ভরে দিতে দিতে দিতে। আমি নিজের জান বাঁচাবো না নিজের বউকে বাঁচাবো, কি করবো? আমি তো কিছু খুঁজে পেয়েছি না। কিন্তু এই সব কিছু হয়েছে তোমার বাবা লেগে। কাকা কি জালিম লোক গো, আমাকে ও ছেড়ে ছাড়ছি না।
ফালতু, আমাদিকে তাকাও, মাথার উপরে ভগবান আছে। তোমাকে নিয়ে যারা খেলা করছে, তোমাকে যারা এত কষ্ট দিচ্ছে, তারাও একদিন ক্ষুধার মারে পড়বে, বিধির মারে পড়বে। ওই এমএলএ সাহেবের এখন দু পয়সা হয়েছে, হাতে পাওয়ার আছে বলে তোমাকে নিয়ে যা মন তাই করছে, তোমার বউকে নিয়ে যা মন তাই করছে। ওর ওর ওই লিঙ্গুতে পোকা পড়বে। আর যে পুলিশ অফিসাররা ঘুষ খেয়ে আইনের আশ্রয় তোমাকে আশ্রয় দিচ্ছি না, তারাও একদিনকে দেখবে বিধির মারে পড়বে। তারা ওই ঘুষের টাকা নিজেই বাড়িতে রাখবে, কারো চোখ কানা হবে, কারো মুখ কানা হবে, কারো ব্লাড ক্যান্সার হবে, কারো হাত ভাঙবে, কারো পা ভাঙবে, সব টাকা চলে যাবে, ও টাকা থাকবে না।
কাকিমা, আমি শুধু আমার বউকে চাই।
আমাকে মেরে
আমার যদি দিল
ফালতু, কি হয়েছে কি?
তোমার আব্বা আমার বউকে নিয়ে নিয়েছে।
ফালতু, তুমি পুলিশের কাছে গিয়ে থানাতে এই ব্যাপারটা খুলে বলো।
বলেছি পুলিশকে বলেছি, পুলিশ বললো এই ব্যাপারটা আমি তদন্ত করে দেখছি, তাই বললো।
সত্যি করে ফালতু, তোমার বউকে আমার বাবা লুকিয়ে দিয়েছে?
তবে কি আমি মিথ্যা কথা বলছি বলো? আমি মিথ্যা কথা বলবার ছেলে নয়, তোমরা তো জানো আমাকে।
ছি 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 ছি, এই তোরাই দেখ, তোর বাপের চরিত্র এত খারাপ, আমি কি সাধে বাড়ি থেকে চলে গেছিলাম বল? অনেক আমাকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দিয়েছে, তবে এই বাড়ি থেকে গেছিলাম। আর আজকে এই ভালো ছেলেটার জীবন নিয়ে টানাটানি করে দিচ্ছি, দেখ ইয়ার বউটাকে নিয়ে আবার কোথায় কি করে দিয়েছে বলছি।
জানো কাকিমা, তুমি যখন বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিলা, আধেক রাতে এমএলএ সাহেব আসতো আমার বউয়ের কাছে শুনতো। আমি কোনোদিনও আমার বউয়ের গায়ে হাত দিতে পেতাম না, কোনোদিনও আমার বউকে জড়িয়ে ধরে শুইতে পেতাম না। আমার বউকে ওই এমএলএ সাহেব নিয়ে শুইতো। আমি কি করে সহ্য করবো বলো কাকিমা?
তোমার দুঃখটা বুঝতে পারছি ফালতু।
ভগবান আমাকে এত কমজোরি করে পৃথিবীতে পাঠাইলো, সবাই আমাকে বাগে পেয়েছে। আমার নিজের বউকে এমএলএ সাহেব পক পক করে করছি, তা আমাকে সহ্য করতেছে। তুমি কাকাকে বলে আমার বউকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
তুমি তোমার বউকে খুব ভালোবাসো ফালতু।
শুধু বউকে ভালোবাসি না, আমি আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমার চোখের সামনে আমার বউ যা কিছু করবে আমি তাই মেনে নেবো, কিন্তু আমার কাছে থাকতে হবে আমার বউ। আমার কাছ থেকে দূরে সরে গেলে আমি সহ্য করতে পারছি না।
তুমি বাবার নামে থানাতে গিয়ে কেস করছো না কেন?
থানাতে যে কটা পুলিশ অফিসার আছে সবারই দায় দায়িত্ব নিয়ে রেখে দিয়েছে তোমার বাবা। তিন চারটে পুলিশকে আমি নিজের চোখে দেখেছি তোমার বাবা অ্যাটাচ করে টাকা লেগে ঘুষ দেয়। তাইলে সেই পুলিশগুলো আমার মতো লোকের কথা শুনবে? তুমিই বলো। আইন আইনের জায়গাতেই আছে, কিন্তু আইনের লোকরা পাল্লা দরে বিক্রি হয়ে গেছে। যে যত বেশি টাকা দিতে পারছে তাদের হয়ে তারা কথা বলছে। আমার কি আছে? আমার তো কিছুই নাই। আমার ওই কে কথা বলবে? আমি কথা বলতে গেলে বলছি পালাই সারা হারামি খাবার যেতে মদ মদ খেয়ে খাবার যেতে, তাই বলে আমাকে তাড়িয়ে দিচ্ছে।
আবার বেশি কথা বলতে গেলে বলছে শালাকে লাকাবে ভরে দিতে দিতে দিতে। আমি নিজের জান বাঁচাবো না নিজের বউকে বাঁচাবো, কি করবো আমি তো কিছু খুঁজে পেয়েছি না। কিন্তু এই সব কিছু হয়েছে তোমার বাবা লেগে। কাকা কি জালিম লোক গো, আমাকে ও ছেড়ে ছাড়ছি না।
ফালতু, আমাদিকে তাকাও, মাথার উপরে ভগবান আছে। তোমাকে নিয়ে যারা খেলা করছে, তোমাকে যারা এত কষ্ট দিচ্ছে, তারাও একদিন ক্ষুধার মারে পড়বে, বিধির মারে পড়বে। ওই এমএলএ সাহেবের এখন দু পয়সা হয়েছে, হাতে পাওয়ার আছে বলে তোমাকে নিয়ে যা মন তাই করছে, তোমার বউকে নিয়ে যা মন তাই করছে। ওর ওর ওই লিঙ্গুতে পোকা পড়বে। আর যে পুলিশ অফিসাররা ঘুষ খেয়ে আইনের আশ্রয় তোমাকে আশ্রয় দিচ্ছে না, তারাও একদিনকে দেখবে বিধির মারে পড়বে। তারা ওই ঘুষের টাকা নিয়ে যেয়ে বাড়িতে রাখবে, কারো চোখ কানা হবে, কারো মুখ কানা হবে, কারো ব্লাড ক্যান্সার হবে, কারো হাত ভাঙবে, কারো পা ভাঙবে, সব টাকা চলে যাবে, ও টাকা থাকবে না।
কাকিমা, আমি শুধু আমার বউকে চাই, আমার জন্য কেউ অভিশাপ পাক আমি সেটাও চাই না।
তুমি মন খারাপ করো না ফালতু, আমি আর বিদ্রোহী করবো আমার স্বামীর সাথে।
তুমি তোমার স্বামীর সাথে বিদ্রোহী করতে গেলে তোমার স্বামী তো আমাকে মেরে ফেলবে, কেন তুমি বুঝছো না?
মা, ফালতু ঠিকই বলছে, বাবা তো টাফ তো জালিম হয়ে পড়েছে, ওর মধ্যে মনুষ্যত্ব বিবেক কিচ্ছু নেই। বাবার বিবেক বুদ্ধি থাকলে একটা নিঃস্ব অসহায় লোকের বউকে নিয়ে এইভাবে ছিনিমিনি খেলতো না।
ঠিকই বলছে কাকিমা, কাকা বাবু একটা জালিম লোক, শালা শুইরে বাচ্চা।
তুমি কিছু খেয়েছো?
কি খাবো, কেউ আমাকে কিচ্ছু খেতে দেয়নি, আমার কাছে পয়সা নাই যে খাবো।
ঠিক আছে, ঘরে এসো, রান্না হয়ে গেছে, চারটি ভাত খেয়ে নেবে এসো।
ঠিক আছে চলো।
আর একটু জল নিবে ভাই তো?
আর জল খাবো না, জল আর ভাত খেয়ে পেট ভরে গেছে।
ঠিক আছে, ওখানে গ্লাসটা রাখো।
সত্যি কাকিমা তুমি কত ভালো, তোমার মতো যদি কাকা হইতো তাহলে আমার জীবনে এত আর কষ্ট হইতো না। এমএলএ সাহেব যখন আমাকে ছেড়ে দিল তখন ভাবলাম জীবনের সব সুখ আমি ফিরে পেলাম। আমি যে কি করবো কিছুই বুঝতে পারছি না কাকিমা, তুমি যেমন করে কাকাকে বুঝিয়ে পারি আমার বউকে আমার কাছে ফিরে দেওয়ার ব্যবস্থা করো, তাহলে আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ চিরঋণী হয়ে থাকবো তোমার কাছে। তুমি কাকি লয়, তুমি আমার মায়ের মতো। আমি এখন কি করবো, কোথায় যাবো বলো কাকিমা? হ্যাঁ, আমার তো মরা ছাড়া আর কোনো রাস্তা নাই বলো।
মরবে কিসের জন্য? খেপা ছেলে মরতেছে রোজ বালাই সাইড, কথা বলতে নাই। ঠিক তুমি তোমার বউকে পেয়ে যাবে, তুমি অত চিন্তা করছো কিসের লেগে?
আমার কাছে একটাই চিন্তা হচ্ছে, এমএলএ সাহেব যদি আমার বউকে বিয়ে করলে তাহলে আমার জীবনটা তো পুরো শেষ হয়ে যাবে একবারে।
কেন তুমি এরকম কথা চিন্তা ভাবনা করছো? তার বউ আছে, তার ছেলে আছে, সে বিয়ে করবে বলেই হয়ে যাবে নাকি?
অত সহজ জিনিস নয় ফালতু, বাবা বিয়ে করবে বলেই হয়ে যাবে।
তোমাদের কথা যেন সত্যি হয়, এমএলএ সাহেব যাতে আমার বউকে ছেড়ে দেয়, যাতে না বিয়ে করুক।
করবে না, করবে না, অত তুমি চিন্তা ভাবনা করো না, করবে না ও।
ঠিক আছে কাকিমা, ভালো থেকো। এখন তাহলে আমি আসছি।
হুম, এসো।
মা, বাবা যদি বিয়ে করেই নেয় তাহলে তো ফালতুকে আর বাঁচানো যাবে না, ফালতু তো মরে যাবে।
আমি আর কি করবো মা বল, আমার তো আর কিচ্ছু করার নাই। আমি তো বুকের উপরে পাথর নিয়ে দুনিয়াতে বেঁচে আছি বল।
মা, বাবা একবারও আমাদের কথা ভাবে না বলো।
ভাবলে কি আর এরকম কইতো বল?
জানো মা, ফালতু কত ভালো ছেলে, বিশাল ভালো ছেলে ও। ওকে আমি ভালোবেসেছিলাম, ওকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু ও রাজি হয়নি। ও বলছে না, আমার বউ আছে, আমি আমার বউকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। ও আমাকে বিয়ে করেনি, কিন্তু ওরই বউকে নিয়ে বাবা ছিনিমিনি খেলছে, ও কত সহ্য করছে বলো তো।
যারা ভালো হয় তাদের কপালেই তো কষ্ট হয় রে মা।
আজকে আমাকে কেমন লাগিয়ে রে?
হ্যাঁ বেশ সুন্দর লাগছে বড় ভাই, হ্যাঁ বেশ সুন্দর লাগছে।
তাই নাকি? হ্যাঁ,
সত্যি বড় ভাই, আপনার মতো ভাগ্য যদি আমার হইতো না,
কি করতিল কি রে? হ্যাঁ, কি করতি?
দু লিটার পোড়া মোবিল কিনে খেয়ে নিতাম।
কি কি বললি?
ভুল শুনেছে বড় ভাই, পোড়া মোবিল নয়, দু লিটার দুধ কিনে খেতাম গরম করে ফুটি।
কেন রে বল, আমি কি বিটা করে কি কোনো অন্যায় করলাম নাকি?
তুমি কেন অন্যায় করবে বড় ভাই? অন্যায় করেছে তো বৌদি। বৌদি তোমাকে ছেড়ে ছুড়ে দিয়ে চলে গেলে বলেই তো সেই আগে মাগে তুমি এই বিয়েটা করলে, আমি বুঝতে পারছি না।
সেটা অবশ্য ঠিকই, তবে যাই বলিস তাই বলিস, ফালতুর বউ কিন্তু মেয়ে ভালো, বুঝলি তো? তার কারণ গোপনে গোপনে অনেকদিন থেকেই তো ওর সাথে আমার সম্পর্ক আছে। ও সত্যি করে খুবই ভালো মেয়ে, আর ভালো মেয়ে বলেই ওকে আমি বিটা করলাম।
আর নারকেল বেগমকে কখন বিয়ে করবে?
ওই ঢ্যাপসা চুদিকে ওকে আমি বিয়ে করবো তো ভাবলি কি করে?
কি বলছো বড় ভাই, বিয়ে করবে না তাহলে?
বাল করবো ওকে, বিয়ে করবো ওকে, ভালোবাসার কথা বলবো আর মাঝে মধ্যে একবার করে পাম দেবো।
তাই নাকি?
হ্যাঁ, তাছাড়া আবার কি,
তাহলে বড় ভাই ফুল সজ্জাটা আপনার কোথায় হয়েছে এখন?
আমাদের যে পুরনো গোডাউনটা ছিল না কিরোসিনের, সেটাতে।
বাবা, গোডাউনে ফুল সজ্জা হবে?
কেন রে, ওটাও তো আমারই জায়গা।
সে তো ঠিকই আছে বড় ভাই, তাহলে গেলে তা সময় হয়ে এলো তো বড় ভাই, নটা বাজতে চলে যাও, বৌদি তো অপেক্ষা করবে তোমার লেগে।
নড়া বাইরে চললো।
হ্যাঁ,
আমাদের এই বিয়ের ব্যাপারটা আমাদের এই তিন চারজন ছাড়া আদার্স বাইরেকার কেউ যেন না জানতে পারে।
শাক দিয়ে কখনো মাছ ঢাকা যায় বড় ভাই?
ফেদা কপালি ছোড়া, ঢাকা না গেলেও ওখানে ঢাকতে হবে।
তাই নাকি? অত জানে ভয়, তা করার বাকি দরকার ছিল বিয়ে।
যতদিন পাড়ায় এমএলএ বিকাশ দত্ত এই চেয়ারে বসে থাকবে ততদিন কোনো চিন্তা নাই।
ফালতু কিন্তু তার বউকে হন্যি হয়ে খুঁজে বেড়াইছে, সে পাগলা কুকুরের মতো কেন কেন করে দৌড়ে দৌড়ে বেড়াইছে তার বই লেগে।
তাই নাকি? ও সুরের বাচ্চাকে মার্ডার করে দে ফালতুকে।
দেখো মার্ডার করে দেবো তাইলে।
তুই বেঁচে থাকি বা কি করবে? ও বাল ছিড়বে নাকি? ও বালচোদা যত বেঁচে থাকবে তত আমার কানের গোড়ায় এসে কেন কেন করবে আর বলবে বো দাও বো দাও, তাই করবে ও। তেমন ওকে মেরে দেবো না, সব সমস্যার সমাধান মিটে যাবে।
ঠিক আছে তাই হবে।
কাজটা সাবধানে করবি, কেউ যেন না জানতে পারে।
ঠিক আছে বড় ভাই।
ঠিক আছে, তুই থাক, আমি চললাম।
উফ গুদমানি ভাই, এমএলএ সাহেব কি হারামি লোক রে, মানুষের জীবন নিয়ে পুতুল খেলা করছি রে। শালা খান কি ছেলে এমএলএ, তোর মতো বৈধ হারামি মানে গো তোকে দেখলাম। শালা খান কি ছেলে, বউ ছেলে থাকতো আবার বিয়ে করলে।
কি ব্যাপার মানকু শোনা, তুমি মন মেজাজ খারাপ করে বসে আছো? কি হলো কি আমার পরাণের পাখি? কত সুন্দর লাগছে তোমাকে, যেন মনে হচ্ছে আসমান থেকে নেমে এসেছে ডানা কাটা পরি। বিউটিফুল। কি হলো, কথা বলছো না, মন খারাপ করে বসে আছো, কি হয়েছে কি?
নিজেকে ভাগ্যবান মনে করছি নাকি এই পৃথিবীর সবচাইতে দুশ্চরিত্রহীন আর খারাপ নারী ভাবছি, সেটাই বুঝতে পারছি না।
কি এসব কুলক্ষণী কথা বলছো এই শুভ রাত্রিরে?
এই ফুলশয্যাটা হলে আমার জীবনে তিনবার ফুলশয্যা হবে, তাহলে আমি নিজেকে আর কি ভাববো তুমি বলো?
তুমি হচ্ছে এই পৃথিবীর মধ্যে সবচাইতে ভাগ্যবান আর রূপবতী সুন্দরী নারী। না হলে কি তোমার তিনবার বিয়ে হয় বলো?
তিনবার বিয়ে হলে বলে কি আমি ভালো মেয়ে?
অবশ্যই জান আমার, তুমি অবশ্যই ভালো মেয়ে। তুমি ভালো মেয়ে বলেই তো কোনো পুরুষ মানুষের মনকে ভাঙো না তুমি, যাতে সে পুরুষ মানুষ কষ্ট পাবে সেই জন্য তার কষ্টকে মেটাতে সে যা বলে তুমি তাতেই রাজি হয়ে যাও। তাহলে তোমার থেকে ভালো আর কে হয় বলো? প্রথম যখন তোমার জীবনে ফালতু আসে তখন তুমি ফালতুকে দেখে চিন্তা ভাবনা করেছিলে যে খেপা দুপু ছেলে, একে যদি আমি বিয়ে না করি এ চরম কষ্ট পাবে, কিন্তু তুমি তাকে বিয়ে করলিলে, তুমি অবশ্যই ভালো। তারপরে ফালতুর সাথে সংসার করতে করতে ফুটুর প্রেমে পড়লে তুমি, যে ফুটুরা আর মন ভাঙলে না তুমি, তুমি দেখলে ফুটুর মন ভাঙবো, ফুটু কষ্ট পাবে, তার চেয়ে এক কাজ করি নিজের স্বামীকে ছেড়ে ফুটুকেই বিয়ে করলি, তাও তুমি ফুটুকে ভালোবেসে বিয়ে করে নিলে, তাহলে তুমি কত ভালো মেয়ে তুমি চিন্তা করো। তারপরে ফুটুর ঘর করতে করতে তুমি আমার প্রেমে পড়লে, আমারও মন ভাঙতে চাইলে না, তুমি আমাকেও বিয়ে করলে, তাহলে তোমার মতো ভালো মেয়ে কে আছে গো এই জগতে? আর কেউ নাই। সো বিউটিফুল সুন্দরী রূপসী নারী তুমি। তোমার মতো সুন্দরী রূপসী নারী যদি পশ্চিম বাংলার ঘরে ঘরে একটা করে থাকতো তাহলে আধেক রাত্রে বিয়ে বই দেখে কোনো ছেলেকে আর খাটের উপরে ব্ল্যাঙ্কেটের তলায় আর হ্যান্ডেল মারতে হতো না। সবারই মনকে জয় করে নিতে তুমি। তোমার মতো ভালো মেয়ে আছে কটা ঘর? আমার তো মনে হচ্ছে তুমিই আছো শুধু।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসবে, এত আপন করে, এত সুন্দর সুন্দর কথা বলবে আমি ভাবতেও পারিনি।
তুমি আমার পরাণের পাখি, তোমাকে যদি ভালো ভালো কথা না বলি তাহলে কাকে বলবো আমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি আমাকে কোনোদিনও ছেড়ে দিবে না তো, ভুলে যাবে না তো আবার?
তোমার কারণে যদি আমার মৃত্যু আসে তাতেও আমি রাজি, কিন্তু তোমাকে কখনো কোনোদিনও ভুলে যাব না শোনা বউ আমার।
সত্যি বলছো তো তুমি?
হ্যাঁ গো, যা বলেছি সবই আমার মনের কথা।
আমিও কখনো কোনোদিনও তোমাকে ভুলে যাবো না, সারা জীবন তোমার সাথে তোমার হাত ধরে থাকবো। তুমি এত দুষ্টু কেন গো?
কেন মাংস শোনা?
ছ মাস তোমার ঘরে থাকলাম, জান ভরে মন ভরে প্রাণ খুলে তুমি আমাকে কইলে, তারপরেও বিয়ে করে আমার সাথে ফুলশয্যা করতে ইচ্ছা হচ্ছে তোমার?
আসলে ব্যাপারটা হচ্ছে পুরুষ মানুষের মন হচ্ছে ঘোড়ার বাঁড়ার মতো, ও কখন যে থারো হয়ে যায় বোঝা মুশকিল।
তাই নাকি?
হ্যাঁ গো মাংস শোনা, এখন তো থারো হয়ে গেছে, এখন কি করবো?
এখন আমি তোমার বউ, কি করবে কি না করবে তুমি জানো?
তাই নাকি শোনা? শুই পড়ো শোনা বউ আমার, আর মন মানছে না।
এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন মধুর মিলন। যেখানেই চোখ রাখি তোমাকেই দেখি, তাই পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। কোনো বাধা মানে না তো এ অবুঝ মন, এ অবুঝ মন। কি রে, তোকে খুব চেনা চেনা মনে হয়েছে?
হইতে পারে, না হওয়ার কি আছে?
কি ব্যাপার কি তোর মন মেজাজ খারাপ?
ও সেরকম কিছু নাই এমনি।
ও আগুন আছে তোর কাছে?
না না, বিড়ি খাই না আমি।
বাল খাস তা, বিড়ি খাস না তা, বাল মুকুচিদা।
একটা মানুষ আমি ভালো দেখতে পেয়েছি না বানা, সব শালা তেতাস মাল। এই শালা মনে হয় কারো প্রেমে পড়েছে, নাহলে অত দুঃখের গানও গাইতো না।
এই তুমি এখানে বসে বসে কি করছো?
কেন এমনি বসে আছে।
তোমার এমএলএ সাহেব কেমন আছে?
সে গুডমানি ভাইয়ের কথা আমার সামনে বললো না, সে আমার শত্রু।
কি বললে তুমি?
ঠিকই বলছি আমি।
কেন এমএলএ সাহেব আবার তোমার কি করলো?
বোকা চুদা চুদি ভাই আমার বউকে কোথায় লুকিয়ে দিয়েছে খুঁজে পেয়েছি না।
কি বলছো কি তুমি এসব?
মিথ্যে কথা বলিনি আমি, ঠিকই বলছি। ও আমার বউকে নিয়ে নিয়েছে।
তাই নাকি? তোমার বউকে নিয়ে নিয়েছে মানে?
মানে ও আমার বউকে ভালোবেসে ফেলেছে, দেওয়া ছাড়ছে না ও।
তাই নাকি? ও যে আমাকে ভালোবাসে?
তুমি তাই ভাবো গা, তোমাকেও ভালোবাসে, ওকে ভালোবাসার লোক মেলা আছে দেখো গা।
তাই নাকি?
হ্যাঁ তাই।
ঠিক আছে, আমিও চললাম তার কাছে, তার কত হলে রস হয়েছে আমিও যেয়ে দেখবো। মান মুখ ফেদা কুকুর বেটা আমার সাথে প্রেম করতে করতে আবার অন্য মেয়ের সাথে প্রেম, প্রেম তোর গায়ে ভরে দেবো আজকে আমি। দেখ প্রেম ভাতারি বেটা আমার পরের বউকে নিয়ে টানাটানি, তোর হলের বিচি টেনে ছিঁড়ে দেবো আজকে আমি।
জীবনটা পুরো আমচুর হয়ে গেল রে মা, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না রে।
কি এমন যন্ত্রণা রে যা সহ্য করতে পারছিস না?
বউ হারানোর যন্ত্রণা কাকা।
এই যে সাংঘাতিক মামা মাঙ্গাতি যন্ত্রণা রে, বেঁচে আছিস কি করি রে?
বাবা খেপাচি দা।